হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আবারও হাজির হলাম আপনাদের মাঝে। আর আমিও আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে ভালো আছি, সুস্থ আছি। আর বন্ধুরা, ভয়েসে আমার ভিডিওতে আমার ভয়েস শুনেই বুঝতে পারতেছেন আমার গলাটা ভেঙে গেছে। মায়ের বাড়িতে গিয়েছিলাম তো, ভাই বোন সবাই আর কি হাসাহাসি, আনন্দ হই হুল্লা, রাত জেগে গল্প গুজব করতে মানে করেছি তো গলাটা ভেঙে গেছে। আর তার মধ্যে আবার হঠাৎ করে এক জায়গা থেকে আর এক জায়গা স্থান পরিবর্তন করেছি 2 দিনের জন্য, ঠান্ডা লেগে আমার ভয়েসটা ভেঙে গেছে আর কি, সেটা তো বুঝতেই পারতেছেন। তো যাই বলতেছি, এটা বলতেছিলাম, মায়ের বাড়ি থেকে সকালে, আজ রোজ শনিবার, সকালে ঘুম থেকে কিন্তু 8টা বেজে উঠেছি। 8টা বেজে উঠেছি, উঠেই কিন্তু ইমানি ইলমা ঘুমাচ্ছিল। 8টা বেজে আমি ঘুম থেকে উঠেই গ্রামের যে প্রকৃতির দৃশ্যটা, বাইরে আর কি সকালের ওয়েদারটা উপভোগ করতেছিলাম গ্রামের। এই যে দেখেন শিমুল ফুল, আর এটা তো শীত ঋতু না, বসন্ত ঋতু। বসন্ত ঋতু ফাল্গুন মাস শীত, আর বসন্ত ঋতুতে তো গাছে গাছে পলাশ ফুল, শিমুল ফুল ফুটে, আর দেখতে প্রকৃতির দৃশ্য অপরূপ লাগে। এই যে দেখেন, সকালবেলা উঠেই আমি আমাদের বাড়ির পাশেই আর কি জমি, ধানের জমিগুলা বিঘা কা বিঘা, সেগুলার পাশে আর কি শিমুল ফুলের গাছ। তো ধানের চারা ডুবো ডুবো পানি, আর এই সময় তো ধানের ক্ষেতের মধ্যে পানি দিতে হয়, সেচ দিতে হয় মোটর দিয়ে। তো ডুবো ডুবো পানির মধ্যে শিমুল ফুল ফুটে পড়ে পড়ে রয়েছে। আর শিমুল গাছে শিমুল ফুল দেখতে কিন্তু ভালোই লাগতেছিল। বসন্ত ঋতু যেন চারিদিকে আর কি গাছে গাছে ফুলে ফলে বসন্ত ঋতুকে রাঙিয়ে তুলেছে প্রকৃতি। তো সকালবেলা 8টার দিকে ঘুম থেকে উঠে গ্রামের যে প্রকৃতির ওয়েদারটা উপভোগ করে ঘরে চলে আসলাম। এই যে দেখতে পাচ্তেছেন, মা, আমার চাচি, আমার মা সব আর কি এসে দেখতেছি উঠানে, গ্রামের যে চুলার পাড়ে উঠানে চুলা জ্বালিয়ে মাটির চুলায় আর কি ভাপা পিঠা বানাচ্ছে। আমরা যেহেতু শীতের মধ্যে মায়ের বাড়িতে, আমি যেহেতু আসি নাই, আমার দুই মেয়ে আমি শীতের মধ্যে কিন্তু আসি নাই, সেই জন্য শীতকালে কোনো পিঠা সিঠা আমার মায়ের বাড়িতে খাওয়া হয় নাই। তো সেটাই আর কি আমার ভাগ। আমার মা আমাকে শীতকালে কোনো পিঠা খাওয়ায় নাই বলে এখন যে আসছি, এখন যদিও শীতকাল না, বসন্ত ঋতু, বসন্তকাল, তারপরও মায়ের মন কি মানবে বলেন? শীতকালে নাতি নাতনিকে, মেয়েকে, মেয়ে জামাইকে কোনো পিঠা সিঠা খাওয়াতে পারে নাই, আর আমরা তো সময়ের অভাবে যেতে পারি না। তো আমার দুই মেয়েকে নিয়ে আমার মায়ের বাড়িতে গেছি। মা সকালবেলা, গতকালকে তো আপনাদের ভিডিওতে শেয়ার করে দিছি, মা চালের আটা রুটি বানিয়েছিল আর তেলের পিঠা বানিয়েছিল। তো গতকালকে সেটা খাওয়া হয়েছে, আর আজকে আবার চলে আসবো। তো মা বলতেছিল সকালবেলা উঠে মা ভাপা পিঠা তৈরি করেছে। যদিও এখন শীতকাল না, বসন্তকাল, ভাপা পিঠা তারপর আমাদের যে ওই যে খাওয়াই নাই, সেটাই মা আর কি ভাপা পিঠা বানিয়ে দিল। আর ভাপা পিঠাটা খাচ্ছিলাম।
ধনিয়া পাতা, খেজুরের গুড় আর কাঁচা মরিচ চাটনি বানিয়েছে। সেটা দিয়ে আমরা গ্রামের, আমাদের উত্তরবঙ্গের ঐতিহ্য, সেই 90 দশকের ঐতিহ্য, কাঁচা মরিচ, গুড়, লবণ, ধইনা পাতা দিয়ে চাটনি বানিয়ে ভাপা পিঠা নলা বানিয়ে বানিয়ে সবাই ভরায় ভরায় খায় আর কি। তো সেটাই মা করে দিয়েছে, সেটাই খাচ্ছিলাম। আর এদিকে অপর সাইডে আমার চাচি ভাপা পিঠা বানা শেষ, খাওয়া শেষ, অপর সাইডে নুনচা পিঠা বানাচ্ছে। এটা আমাদের উত্তরবঙ্গে কেউ নুনচা পিঠা বলে, কেউ নুনিয়া পিঠা বলে। তো যাই হোক, সেটা বানাচ্ছিল। নুনচা পিঠাটা বানানোর জন্য প্রথমে পাতিলে A to Z তো এই রেসিপিগুলো আপনাদের সাথে শেয়ার করা সম্ভব না, অনেক বড় ভিডিও হবে। তারপরে নুনচা পিঠা আমি ঘরে বানাই, আমার দুই একটা রেসিপি আছে, বানিয়েছিলাম, আপনাদের সাথে শেয়ার করেছি। তো নুনচা পিঠা বানানোর জন্য প্রথমে কিন্তু আমার মা চুলার মধ্যে পানি দিয়ে কাঁচামরিচ বেটে দিয়েছে, আদা বাটা, রসুন বাটা দিয়েছে, ধনিয়া পাতা কুচি করে দিয়েছে, লবণ দিয়েছে, আর একটুখানি হলুদ দিয়েছে কালারের জন্য। দিয়ে পানি গরম করে বলক এনে চালের আটাটা সিদ্ধ করে এখন রুটি বেলে বেলে স্টিলের মগ দিয়ে কেটে কেটে নুনচা পিঠাটা বানিয়ে তেল গরম করে ভাজবে। তো যাই হোক, আর ভেজে সেটা সুজির হালুয়া দিয়ে আমাদের উত্তরবঙ্গে নুনচা পিঠাটা খায়। তো আমি বলতেছিলাম মাকে যে সকালবেলায় এতগুলা তৈরি করতেছো, এত কি খাওয়া সম্ভব? মা বলতেছে না খেলে না খাবা, আমার মায়ের মন, তোমরা শীতের মধ্যে পিঠা খাও নাই, তাই কি হয়? তোমরা আসছো, না খেলে আমি প্যাকেট করে দিব, বাড়িতে নিয়ে যায় খাবা ফ্রিজে রেখে। চিন্তা করেন, মায়েরা বুঝি এমনই হয়। তো যাই হোক, নুনচা পিঠা খাওয়ার পর কিন্তু আমরা এক স্টিলের গামলা দিয়ে এক গামলা গাছের বড়াই পেড়ে নিয়ে আসে, আধা পাকা বড়াই পেড়ে নিয়ে আসে, ভর্তা বানিয়ে খেলাম। সেটা তো আপনারা দেখতেই পেয়েছেন ভিডিওটাতে। আর একটা কথা কি, যারা যৌথ পরিবারে থাকে তারাই বোঝে, এক গামলা এক পাতিল করে রান্না করলেও কিন্তু যদিও খাবার যদি খারাপও হয়, তিতো হয়, তারপরে কিন্তু যৌথ পরিবারে পাঁচটা 10টা মুখ হলে কিন্তু খেতে কিন্তু অসাধারণ হয়। আর এক গামলা খাবারও কিন্তু ফিনিশিং হয়ে যায় মিনিটে, ফিনিশ হয়ে যায় মিনিটে। তো সবাই মিলে কিন্তু এক গামলা বড়াই ভর্তা বানিয়ে খেয়ে নিলাম। আর তারপরেও দেখেন ভাই বোন, ভাইয়ের ছেলের বউ, চাচি, ফুপু সবাই মিলে একসাথে খেলাম। তারপরে আমার চাচি নুনচা পিঠাটা ভাজতেছিল, আর এদিকে আবারও দুইটা আনারস কাটা হয়েছে, পাকা পাকা দুইটা আনারস কেটে আনারসগুলা আমার ভাই আমাকে বলছে আমার হাতে খাবে। তো আমি আনারসগুলা কেটে, সবাই বলছে ঝাল ঝাল খাবে, তো ঝাল ঝাল খাওয়ার জন্য আনারসগুলা, পাকা আনারসগুলা কেটে আমি কি করলাম, কাঁচা মরিচ লবণ দিয়ে আনারসগুলা ভালো করে মাখাই নিলাম। মাখাই নিয়ে সেটাও কিন্তু এক গামলা আনারস এলা মিনিটে ফিনিশ করে দিলাম। সবাই ভাই বোন একখানে হয়েছি তো এক গামলা আনারসও ফিনিশ করে দিলাম সবাই মিলে। তো তারপরে আমার চাচি এই যে নুনচা পিঠাগুলা প্রথমে বেলে মগ দিয়ে, স্টিলের মগ দিয়ে কেটে কেটে নিয়ে তারপরে এখন ভাজতেছিল। আর এই যে দেখেন গ্রামের ওয়েদারটা কত সুন্দর লাগে, ভালোই কিন্তু লাগে।
শিউলি ফুল ফুটে ফুটে পড়ে আছে ডুবো ডুবো ধানের ক্ষেতে। আমি খাওয়া দাওয়া শেষ করে একটু গ্রামে বাইরে আবারও আসলাম আর কি। সবাই হইচই করতেছে উঠানের মধ্যে, আমি একটু বাইরের প্রকৃতির দৃশ্যটা ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করার জন্য আবারও বাইরে বের হলাম। আমার মেয়েরা বাইরে বের হয়েছে। তো এই যে দেখেন, গ্রামে কথায় আছে না, পুকুর ভরা মাছ, গোলা ভরা ধান, গোয়াল ভরা গরু। তো সেটাই আর কি। পুকুরে এখন পানি যদিও নাই, তা হাঁস আর কি, গ্রামে যে হাঁস পালে যারা, তারা পুকুরের পানির ধারে ধারে বসে আছে। গ্রামের প্রকৃতিগুলা, গ্রামের যে প্রকৃতিগুলা, দৃশ্যগুলো অসাধারণ কিন্তু লাগে। আমরা সবসময় শহরে ঘরবন্দি হয়ে থাকি, তো হঠাৎ করে গেলে মানে কি করব কি না করব এরম লাগে। তো যাই হোক, ছোটোবেলা থেকে যদি গ্রামে বড় হওয়া, হঠাৎ করে গ্রামে গেলে মানে মনটা আর কি অন্যরকম হয়ে যায়। তো মা দেখেন কতগুলো বড়ই দিয়েছে, পাকা পাকা আধ পাকা বড়ই। এগুলো বলছে আমাকে শুকে তারপরে আমি এগুলা আচার বানাবো। যেহেতু সময় ছিল না, মা আচার বানিয়ে দেয় নাই। তারপরে গরম পিঠা দিয়েছে, গড়গড়ি পিঠা দিয়েছে। কেউ সাইনা পিঠা বলে, কেউ গড়গড়ি পিঠা বলে, কেউ নলা পিঠা বলে। আমাদের উত্তরবঙ্গের আঞ্চলিক ভাষা গড়গড়ি পিঠা, সেটা দিয়েছে। ভাপা পিঠা ছিল ইলমার জন্য, ইলমা আর খায়নি, সেটা একটা দিয়ে দিয়েছে পলিথিনে পেঁচিয়ে পেঁচিয়ে। তারপরে তেলের পিঠা দিয়ে দিয়েছে। তো মা বলছে এগুলো ফ্রিজে রেখে এই মানে ইলমাকে গরম করে করে দিতে। আর নলা, সাইনা পিঠা যেটা নলা পিঠা বলে, সেটা তেলে সরষের তেল দিয়ে ভেজে দিতে বলেছিল। তো খাবারগুলো আমি চলে আসলাম বিকেল 3:30টার দিকে রওনা দিয়ে দিনাজপুর চলে আসলাম। A to Z video তো আপনাদের সাথে শেয়ার করা সম্ভব না। চলে এসে প্যাকেট থেকে সব খাবারগুলো বের করতেছিলাম। আর মা আমার প্রিয় খাবার শীতল দিয়ে সিম রান্না করছে, কচু পাতা দিয়ে বিচিআলা যে পাকা পাকা সিমগুলো রান্না করছে, আর মাছ দিয়ে শীতল ঘাটি করেছে। তো সেগুলো আমার মা প্যাকেট করে দিয়ে দিয়েছে। তো এখন খাচ্ছি আর আপনাদের সাথে শেয়ার করতেছি। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।